পাতাবাহার বই পঞ্চম শ্রেণীর, অর্থাৎ বাংলা ক্লাস এখন আমাদের। আজকে ক্লাস নম্বর কত? 7। আজকে আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। আগের দিন আমরা 9 নম্বর প্রশ্ন পর্যন্ত দেখেছিলাম। 10 নম্বর প্রশ্নে কি বলছে? তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখে আঁকো এবং রং করো। এটা তোমাদের HW থাকলো, বাড়িতে খাতায় এটা করে নেবে। এরপরে 11 দাগের প্রশ্নে আসবো। 11 দাগের প্রশ্নে আছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। যে প্রশ্নগুলো আমরা পড়বো তার উত্তরগুলো আমাদের জেনে নিতে হবে এবং সেটা তোমাদের HW দিয়ে দেবো, বাড়ি থেকে লিখতে হবে। তো প্রথম প্রশ্ন 11-র 1 দাগ, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? কোথায় ছিল বলতে পারবে কেউ?
লাদাখের একটি বরফে ঢাকা নির্জন জায়গা।
লাদাখের একটি বরফে ঢাকা নির্জন জায়গায়। তাহলে উত্তর লিখে ফেলো সবাই। লাদাখের বরফে লাদাখের পাহাড়ে, তাই তো? পাহাড়ে বরফে ঢাকা, বরফে ঢাকা একটি নির্জন জায়গায় কি ছিল? জোয়ানদের ঘাঁটি ছিল। জোয়ান কথার অর্থ বোঝা যাচ্ছে তো? সেনাবাহিনী। 2 দাগে আসবো। জোয়ানরা কি কাজ করে? জোয়ানরা দেশ রক্ষা করে, যুদ্ধ করে দেশকে রক্ষা করে। কারা? জোয়ানরা। এরপরে 3 দাগে কি আছে দেখি। দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? একটি বুনো হাঁসের ডানায় ক্ষত হয়েছিল, তাই সে উড়তে পারছিল না, নিচেই পড়ে গিয়েছিল এবং তাকে রক্ষা করার জন্য অপর একটি হাঁস তার চারিপাশে এসে উড়তে থাকে। এইভাবে দুটো হাঁস দলছুট হয়েছিল। মনে থাকবে? তাহলে দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল, তার কারণ হলো একটি বুনো হাঁসের ডানায় জখম হয়েছিল, আরেকটি বুনো হাঁস সেই জখম হওয়া বুনো হাঁসকে রক্ষা করতে চেয়েছিল, এই কারণে তারা দলছুট হয়েছিল। তাহলে আমি আর এখানে পুরোটা লিখলাম না, তোমরা লিখতে পারবে তো? 4 দাগে আসো। বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? খাবারগুলোর নাম বলতে হবে এবার। কি কি খেত বলতে পারবে? বলো।
টিনের মাছ, দাঁড়াও এক এক করে। টিনের মাছ খেত, কমা, তারপরে ভাত খেত, আর কি খেত? ফলের কুচি খেত, ফলের কুচি, আর কি? ভুট্টার দান, ভুট্টা, তাই তো, ভুট্টা, আর কিছু? সবজি, আর কি? ইত্যাদি। আর কিছু বলতে হবে না, ইত্যাদি মানে আর অনেক কিছু, ইত্যাদি খেত। হয়ে গেল। তাহলে বুনো হাঁসেরা টিনের মাছ খেত, ভাত খেত, ফলের কুচি খেত, ভুট্টা খেত, সবজি ইত্যাদি খেত। 5 দাগে বুনো হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? তাহলে এটার উত্তর আমরা জানি। এটার উত্তর কি হবে? বুনো হাঁসেরা আবার তাদের দেশে ফিরে গেল, ফিরে গেল। কখন ফিরে গেল? কখন ফিরে গেল? শীতের শেষে, শীতের শেষে তাদের দলের অন্যান্য হাঁসেদের সাথে, অন্যান্য হাঁসেদের সাথে ফিরে গেল। পারবে না লিখতে? কখন গেল? শীতের শেষে অন্যান্য হাঁসেরা যখন দল বেঁধে তাদের দেশে ফিরছিল তখন ফিরে গেল। কোথায় ফিরে গেল? তাদের নিজেদের দেশে ফিরে গেল। দুটো প্রশ্ন এখানে, দুটো উত্তর। বেশ, এবার আসবো 6 দাগের প্রশ্ন। 6 দাগের প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় এই প্রশ্নটা আসতে পারে, শিখে নাও। এখানে কি করছে? ইনভার্টেড কমা রয়েছে, দেখো এইটাকে বলা হয় ইনভার্টেড কমা। ইনভার্টেড কমার মধ্যে যে লাইনটা আছে এটা হচ্ছে গল্পের মধ্যে থেকে তুলে নেওয়া হয়েছে। কি? এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। এই কথাটা কোথা থেকে নিয়েছি? গল্প থেকে। কেন? কারণ এখানে ইনভার্টেড কমা রয়েছে, সেটা দেখে বুঝলাম। আমরা কি দেখে বুঝলাম? এটা গল্পের থেকে নেওয়া, ইনভার্টেড কমা রয়েছে। এবার এই যে গল্পের থেকে লাইনটা তোলার পরে একটা হাইফেন দিয়ে এবার প্রশ্ন করা হয়। 1 নম্বর প্রশ্ন, কেমন করে সারা শীত কাটলো? 2 নম্বর প্রশ্ন হচ্ছে এরপর কি ঘটলো? তাহলে 1 নম্বর প্রশ্নের উত্তর কি হবে? এমন করে সারা শীত কেটে গেল, কেমন করে কেটে গেল, তাই তো? কেমন করে? হাঁসদের সাথে, হাঁসেদের সাথে জওয়ানদের সময় কাটলো। কেমন ভাবে কাটলো? হাঁসেদের সাথে মজায়, হাঁসেদের সাথে মজায় মজায় জোয়ানদের সময় কেটে গেল। আর কি, এরপর কি ঘটলো? 2 নম্বর প্রশ্নের উত্তর। এরপর হাঁস দুটি তাদের দলের সঙ্গে নিজেদের দেশে ফিরে গেল এবং জওয়ানরা বাড়ি ফেরার সময় হলো, তারা বাড়ি ফিরে আসলো। পুরো কথাটা লিখতে পারবে। হাঁসেরা গেল তাদের দেশে, জওয়ানরা আসলো তাদের প্রত্যেকে নিজের বাড়িতে। হয়ে গেল আমাদের প্রশ্নের উত্তর করা। এইবার আমরা দেখি যে আর কি আছে এখানে। এই 6 দাগেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। এরপরে 12 দাগে কি আছে দেখি। কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা লেখো। তুমি যদি কোনো কুকুর বিড়াল কিছু পুষে থাকো বা পাখি পুষে থাকো, তার প্রতি তোমার যে ভালোবাসা সেটা নিয়ে 10 লাইন লিখবে, লিখে দেখাতে হবে। হ্যাঁ, যে আমি একটা কুকুর পুষেছিলাম, একদিন কুকুরটিকে আর একটা বড় কুকুর কামড়েছিল, তার পিঠে ঘা হয়েছিল, আমি সেখানে হলুদ দিতাম, তাকে খেতে দিতাম, তাকে যত্ন করতাম, আস্তে আস্তে তার ঘাটা শুকিয়ে গেল, সে সুস্থ হলো, আমার খুব আনন্দ হয়েছিল। পারবে না লিখতে? এরপরে আসবো আমরা কি, এই জায়গাটা দেখো, লীলা মজুমদার। এই লীলা মজুমদারকে যিনি এই গল্পটা লিখেছেন তার সম্পর্কে কিছু কথা আমরা জানবো। 1908 সাল থেকে 2007 সাল, অর্থাৎ লীলা মজুমদারের জন্ম 1908 সালে এবং তার মৃত্যু হচ্ছে 2007 সালে। জন্ম কলকাতায়, জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে। তাহলে লীলা মজুমদার কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কলকাতাতে। কার বাড়িতে? তার জ্যাঠামশাইয়ের বাড়িতে। জ্যাঠামশাইয়ের নাম কি? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তিনিও কিন্তু একজন বিখ্যাত লেখক, সুকুমার রায়ের বাবা। বাবা প্রমোদারঞ্জন রায় বনের খবর বইয়ের লেখক। তাহলে লীলা মজুমদারের বাবার নাম কি? প্রমোদারঞ্জন রায়। তিনি কিন্তু একজন লেখক, বনের খবর নামক একটা গল্প, সেই গল্পের লেখক, এবং আরো অনেক লিখেছেন। শৈশব কেটেছে শিলং পাহাড়ে। কার শৈশব কেটেছে? লীলা মজুমদারের। কোথায়? শিলং পাহাড়ে। 1920 সাল থেকে কলকাতায় তিনি থাকতেন। কোথায় থাকতেন? 1920 সাল থেকে। 8 সালে জন্ম আর 20 সাল, তাহলে 12 বছর বয়সে তিনি কলকাতায় আসেন। সারা জীবন সাহিত্য চর্চাই তার সঙ্গী ছিল। সারা জীবন তিনি শুধু গল্প, গান এসব লিখে গেছেন, ছোটদের গল্প। প্রথম ছোটদের বই বদ্রীনাথের বাড়ি। এই বদ্রীনাথের বাড়ি কি একটা বইয়ের নাম, কার লেখা? লীলা মজুমদারের লেখা। অন্যান্য বিখ্যাত উল্লেখযোগ্য গ্রন্থ প্রদীপিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক, টংলিং, মাকু, এই যে বইগুলোর নাম বললাম, এগুলো কার লেখা? লীলা মজুমদারের লেখা। ছোটদের জন্য সন্দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন বহুকাল। ছোটদের একটা পত্রিকা ছিল, তার নাম সংবাদ, সেখানে সন্দেশ, সেই সন্দেশ পত্রিকাতে তিনি যুগ্ম সম্পাদক ছিলেন। সম্পাদক কে ছিলেন? তার দাদা সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলে, আর তিনি ছিলেন যুগ্ম সম্পাদক। বহু পুরস্কারে সম্মানিত, যার মধ্যে রয়েছে রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যের পুরস্কার। এই যে তিনটে পুরস্কারের নাম বললাম, এই তিনটে পুরস্কার কাকে দেওয়া হয়েছিল? লীলা মজুমদারকে। তার লেখা গল্প স্বল্প বই থেকে বুনোহাঁস গল্পটি নেওয়া হয়েছে। এই যে বুনোহাঁস নামক যে গল্পটা আমরা পড়লাম, আমরা যে গল্পটা পড়ছি, এই গল্পটার নাম কি? বুনোহাঁস। এই গল্পটা কোথা থেকে নিয়েছি? তার একটা বইয়ের থেকে। তার বইয়ের নাম কি? গল্প স্বল্প। কোন বইতে আছে এই গল্পটা? গল্প স্বল্প বইতে। এবার দেখো 13 দাগের একে কি আছে? লীলা মজুমদারের জন্ম কোন শহরে? কলকাতা শহরে। তার শৈশব কোথায় কেটেছে? শিলংয়ে, শিলং পাহাড়ে। বলতো তার ছোটবেলার কত বছর পর্যন্ত সেখানে কেটেছে? 12 বছর পর্যন্ত। কেন 12 বছর বয়সে সে আবার কলকাতায় ফিরে আসে? 3 দাগ। ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম কি? এখানে অনেকগুলো বই আছে, তার মধ্যে থেকে যে কোনো দুটো তুমি নিজে খুঁজে নেবে, এটা হচ্ছে তোমার নিজের কাজ। এবার HW দিচ্ছি আমি। HW কি? HW 11, 12, 13, এই কটা খাতায় লিখে নিয়ে আসতে হবে। পারবে তো সবাই? ওকে, তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ। টা টা টা।